পাগলা বাজার ব্যবসায়ী ভাইয়েরা আমাকে বারবার নির্বাচিত করেছেন তাদের মূল্যবান ভোট দিয়ে। এইবার আমি আশা করি যে তাদের মূল্যবান ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করব।
আসন্ন পাগলাবাজার ব্যবসায়ী বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের ত্রিবার্ষিক নির্বাচন উপলক্ষে সভাপতি পদে মনোনয়নপত্র জমা দিয়েছেন আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম। উনিশ জুলাই শনিবার দুপুরে পাগলাবাজারে ভোটারদের সাথে নিয়ে সমিতির নিজস্ব কার্যালয়ে উপস্থিত হয়ে তিনি আনুষ্ঠানিকভাবে মনোনয়নপত্র জমা দেন। এ সময় উপস্থিত ছিলেন নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান শহীদুল ইসলাম টিটু, পাগলাবাজার ব্যবসায়ী বহুমুখী সমবায় সমিতির সাবেক সভাপতি হাজী মোহাম্মদ মনির উদ্দিন, চলমান কমিটির সফল কোষাধ্যক্ষ ও নির্বাচন পরিচালনা কমিটির সদস্য মোহাম্মদ জাহিদ হাসান বেলাল এবং উপকমিটির সদস্য হাজী মোহাম্মদ শহীদুল্লাহ, মোহাম্মদ বাবুল আহমেদ, এস এম আনিসুর রহমান, মোহাম্মদ ইমরান হোসেন হিমু ও এম এ জাহের মোল্লা সহ পাগলাবাজার ব্যবসায়ী সমিতির ভোটার, ব্যবসায়ী ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
একজন পাগলা বাজার ব্যবসায়ী সমবায় সমিতির প্রতিষ্ঠাতা সদস্য। আমি বারবার ছয়বার নির্বাচিত হয়েছি। নির্বাচন হয়ে আমি এই সমিতির অনেক সম্পদ করেছি, এই পাঁচতলা বিল্ডিং করেছি, সিঁড়িঘাটলা করেছি, রাস্তা করেছি, ড্রেন করেছি, নদীর উপর জায়গা করেছি। আমি অনেক কিছুই এই সমিতির জন্য করেছি। আমি প্রতিষ্ঠাতা সদস্য। আমি এবারও নির্বাচনে অংশগ্রহণ করতেছি। আগামী পনেরোই আগস্টে আমি নির্বাচন অংশগ্রহণ করতে যাচ্ছি। আপনারা সবাই আমাকে দোয়া করবেন। পাগলা বাজার ব্যবসায়ী ভাইয়েরা আমাকে বারবার নির্বাচিত করেছেন তাদের মূল্যবান ভোট দিয়ে। এইবার আমি আশা করি যে তাদের মূল্যবান ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করব তাদের সেবা করার জন্য। আমার উদ্দেশ্য একটাই, সেবা করার উদ্দেশ্য এবং তার পাগলা বাজারের পাগলা বাজারের সম্পদ আমানত, সদস্যদের আমানত রক্ষা করার জন্য আমাকে বারবার তারা আমাকে বিশ্বাস করে যে আমার দ্বারা কোনো সমিতির কোনো ক্ষতি হবে না। এই পর্যন্ত আঠারো বছর ছিলাম, কিন্তু আঠারো বছরে আমার একটাও কোনো বদনাম নাই। এটাই আমার সবচেয়ে বড় পাওনা। আমি মনে করি এটা আমার সাফল্য এবং আশা করি ভবিষ্যতে পাগলা বাজার কোনো সন্ত্রাসী চাঁদাবাজি আইসা কোনো পাগলা বাজার ব্যবসায়ীদের উপরে কোনো রকমের হস্তক্ষেপ করতে পারবো না ইনশাআল্লাহ।
আপনারা জানেন যে এই বাজারের সম্পদ ছিল, আছে, এবং এই যে বিল্ডিং দেখেন, এটা কেউ একক মালিকানা নয়, এই সমিতির মালিকানা, এই সমিতির সকল সদস্য এটা এটা তারা মালিক। সেক্ষেত্রে এটা অন্যতম অবদান হলো আমাদের জাহাঙ্গীর ভাই। সেজন্য আশা করব যে বাজারের সমিতি, বাজারে যারা সদস্য আছে তারা এবার ভুল করবেন না এবং যোগ্য প্রার্থী আমাদের জাহাঙ্গীর আলম ভাই অবশ্যই তাকে বিজয় অর্জন করবেন, যেন বাজারের সকল সম্পত্তি সদস্যদের মধ্যে অটুট থাকে। যেহেতু ইসলামী আন্দোলন একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম, উনি একজন ভালো লোক, আমরা ভালো লোকের সাথে সবসময় থাকবো। এটাই সত্যবাদী ব্যবসায়ী যিনি যিনি সমিতির সকল সদস্যদের আমানত রাখতে পারবে, এই জন্য আমার আমার মৌন সমর্থন তার জন্য আছে।
নারায়ণগঞ্জের ফতুল্লা থেকে সোনিয়া দেওয়ান প্রীতি, Dhakar News.